এই ড্রেসও থাকতেছে
650।
650 টাকা।
650।
আল্লাহ,
ইতিহাসের সেরা অফার থাকবে আজকে। আজকে আর দেখবেন শুধু জাহিদ ভাই আজকে গ্রাম থেকে মার দোয়া নিয়ে আসছে নাকি?
কি করে? হ্যাঁ,
রাতে
হোলসেলে বিক্রি 2300 টাকা। এটা বিবেক ফ্যাশনের মাল।
বিবেকের মাল
কত? এটা কি 650?
650।
600, 650,
কাজ করা, প্রত্যেকটা ড্রেস কাজ করা।
আসতে হবে, আসেন।
850 টাকা।
4000 টাকার ড্রেস আজকে।
আল্লাহ,
বিন সাইড রেওয়া যা আছে সব 500, সব 500।
সব 500। আল্লাহ,
এখানে বিন সাইজ,
হ্যাঁ
সব বলে 500।
এখানে বিন সাইজ আছে, এগুলো 500,
মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো 500।
এটা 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 500 টাকা। 100% সুইচ বয়েলের ড্রেস, সর্বসেরা কালেকশন। 650-তে কিনবেন, কখনো চিন্তা করছেন?
কখনো চিন্তা করে না।
চিন্তা করা যায়?
এটা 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 বুকের পাটা থাকতে হয়। এই যে ফ্রেশ 2025-এর লাস্ট ভার্সন।
অবশ্যই
লাস্ট ভার্সন
আমি আমার পরিবার সদস্য
রাখতে হবে, মনে রাখতে হবে।
650।
একটা প্যান্টে, এই যে সিঙ্গেল প্যান্টটা কিনতে যাবেন না, এই যে প্যান্ট আমি দেখাই, এটা স্লিপের অংশ।
আল্লাহ,
এই যে প্যান্টটা যদি সিঙ্গেলে কিনতে যান, যে আমি প্যান্ট কিনবো, তাও 300 টাকা লাগবে। এই যে কাজ করা, এই যে দোপাট্টা, আপনি যে কোনো দুনিয়াতে ইউজ করতে পারেন।
তাও 300 টাকা।
দোপাট্টা কাজ করা, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না,
এগুলো সব কাজ করা, সব
সব কাজ, সব
সবই কাজ করা।
কাজ করা।
কাজ করা।
চাপাও, এটা চাপাও।
তো 650 টাকায়
এগুলো বিবেক ফ্যাশনের দাম দাম প্রিমিয়াম লোন কত 1400 1600-তে সেল হয়, 1400 1600। এটা কিন্তু নর্মাল। আর আমাদের এটা কি
আল্লাহ, দুপাট্টা সেই আনকমন, সেই
650 নেন, রেকর্ড পরিমাণে অফার, অফার আমি চাই,
তারা সবাই চলে আসবে।
ইনশাল্লাহ।
আসেন।
বিক্রি করে এগুলো 3,500 4,000,
ক্র্যাপ সিল্কের মধ্যে
850, 850 টাকা,
850 টাকায় দিচ্ছি।
কিন্তু 4 পিস কালেকশন। এটা কেন খাবো যে ড্রেসে ধর
কি করছে এটা? শাড়ি, শাড়ি 50।
850 টাকা।
এগুলো কাপড়, লাক্সারি ড্রেস, এগুলা পার্টি ড্রেস, এগুলা দামি দামি ড্রেস।
2000 প্লাস।
তারাও চলে আসবেন
কথা
এই যে এটা প্যান্ট,
ইনশাআল্লাহ। কাজ ওনার দামি 2000।
যায়, সিস্টেম নাই, আসতে হবে, আসতে হবে, পায় না, সরাসরি আসতে হবে।
বাবা এগুলা
100 দিল্লি বুটিক্স।
আল্লাহ ড্রেস কি করছে ড্রেস,
4 পিস কালেকশন।
এই যে দোপাট্টা 850-এ দিচ্ছি, ইতিহাসে ভাবা যায়।
এই ড্রেস কিন্তু সরাসরি আসতে হবে, পুরোটাই কাজ।
8.5
এই বাংলাদেশের কারো মাশাআল্লাহ জিতে মাঝখানে একবারে নূর ম্যানশন মার্কেট।
দোপাট্টা দেখেন কাজ করা। এটা কি, এটা কি,
এখন মধু মধু, এই যে 4 পিস মাশাআল্লাহ, এই
এই যে এটা কি করছে, এটা
এই যে একটা
সেই রকম
এরকম মানে অরিজিনাল ইন্ডিয়ান। এটা কি মসলিনের মধ্যে কাজ দেখেন তো, এটা 2000 টাকা দোপাট্টা।
মসলিন, এই জন্য
আমি তো
2000 টাকা
বোন এই সুযোগ মিস করা যাবে না কিন্তু।
এই যে মাথা নষ্ট হয়ে যাবে রে। এই যে দোপাট্টার কাজ, জামদানি, এই যে জাম,
এই ড্রেস কি কেউ কিন্তু বাদ যাবে না কাল।
এটা লাক্সারি শিফনের দোপাট্টার শাড়ি, মাথা নষ্ট করে এটা যে পাবে।
তো ঠান্ডা কাপড়ের ড্রেস এটা, আর সম্পূর্ণ বডি বুঝার কোনো ওয়ে নাই।
এটা কি 100% প্লাস সিকোয়েন্স।
সেই সুন্দর, সেই আপনার
এটা কি করছে? এটা স্লিপের অংশ, সুইচ বল 100 কি
সেই সেই 700 টাকা দিচ্ছি না কি দেখাও।
দুপাট্টা দেখেন
এটা কি? একটু ক্লোজলি দেখা করছে এটা।
ধনের অফার, বড় ধনের অফার।
নেন, এটা 500 নেন।
হ্যাঁ
ইতিহাস রেকর্ড করা কি করছে।
প্লাসের ড্রেস
অন্যায় সব
এটা হচ্ছে কারিজমা ক্যাটালগ, এটা কারিজমা ক্যাটালগ, এটা 2750 টাকা।
ক্যাটালগ
এসে দেখবেন।
কাপড়ের মান এই যে কি করছে এটা,
আসতে হবে।
সেই সুন্দর ড্রেস এটা, কালার কি এটা, মাশাআল্লাহ।
জীবনে যত ড্রেস কিনছে এটা কি, এটা মাখন, মাখন দিচ্ছি, মাখন নেন, দিয়ে দিলাম আপনাদেরকে। কালেকশন দেখাবো নাকি 500 টাকার কালেকশন।
এরপর দেখাবো 500,
হোয়াইট গোল্ড
এগুলো কোয়ালিটি ফুল ড্রেস, অল বডিতে কাজ দিচ্ছে, মনে থাকবে।
700 টাকাতে। হ্যাঁ সুন্দর।
আর খেয়াল করেন কারিজমা ক্যাটালগের ড্রেস
যে কত অফার দেই, দৈনিক অফার থাকবে ইনশাআল্লাহ, নেন কিন্তু
ইনশাল্লাহ আসতে হবে
পাবেন না। নেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কালকের মেলা
এটা বডি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আগে যেমন পাইছেন এখন আরো 700
টাকা দিচ্ছি,
700
টাকায় দিচ্ছি।
মানে 2000 টাকা কমে।
যে কাজের কোয়ালিটি, ডিজাইন,
অল বডিতে কাজ, অল বডিতে
অল বডি কাজ করা,
ফুল বডিতে কাজ করা,
প্রিন্টটা দেখেন, ক্যাটালগের ড্রেস, আয় হায়।
মাখন মাখন ডিজাইন,
পাঁচ কিন্তু সেই
সব এগুলো শুধু এটা না, এটার ব্যাক সাইডও খুব এমব্রয়ডারি প্লাস কোয়ালিটি।
অনেক আনকমন, অনেক আনকমন,
এই যে দোপাট্টা 4 ইঞ্চি পরিমাণে কাজ করা, 650 টাকা, বিভিন্ন টাইপের। এটা দোপাট্টার কাজটা দেখাও, এই রেওয়া চলবে না এইগুলো না, আমি এক লাইভে সবকিছু দেখানো।
অনেক সুন্দর কালার। আল্লাহ, রেগুলার ইউজ করার জন্য এই ড্রেস সব থেকে পারফেক্ট।
এটার প্রাইস 1200 টাকা।
হ্যাঁ, আপনি সব বোরের অর্ডার দিলে কিন্তু
আত্মীয় স্বজন যারা আছে তাদের মাত্র 500।
মাত্র 500 টাকা,
অর্গেন্ডি কটন, দামি কাপড়,
মাত্র 500।
500, মাত্র 500।
মাখন একটা আছে, একটা ড্রেসও বাদ দিতে পারবো। অর্গেন্ডি, পিওরের অর্গেন্ডি করতাম তো সব।
সব পিওরের ড্রেস, এক এক ডিজাইন, এক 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 নিবেন ইনশাআল্লাহ। কয়েক হাজার ডিজাইন কালার, টাকা দিবেন আর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
কালকে কিন্তু আপনারা যারা
500 টাকা এগুলো সব।
500 টাকা, 100% পিওর কটন।
1000, 1100, 1200,
1000, 1100, 1200 টাকায়
এখানে তো
মাত্র 1300, মাত্র
1200 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
কি এটা চুনরির, এবং ব্যাক সাইড দেখেন,
টাকা।
এই যে দোপাট্টা, আহ
আমরা তো জীবন
হ্যাঁ, প্যান্টের কাপড়, কোনো সিস্টেম নাই, আসতে হবে।
দোকানে 20 কোটি, আর আমাদের ড্রেস
ময়ূর কণ্ঠী দোপাট্টা, 100% কোয়ালিটি।
মাত্র 500।
কত বলে
জিনিস যদি কম প্রাইসে পান ইনশাআল্লাহ চলে বিন সাইজের ড্রেস এটা
বেন সাইজের
ইনটেক কালেকশন
ইনটেক ইনটেক প্রত্যেকটা
কাজ করা আছে। এই ড্রেসও আমরা কত দিচ্ছি?
500 বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপুরা যখন করবে যে কি কি দেখ,
দোপাট্টা লাক্সারি কালার দুটা, তিনটা, চারটা কালার, 500।
দুপাট্টা, চারটা কালার, মাত্র 500 টাকায়।
500 টাকা দিচ্ছি।
এই সিকোয়েন্স কটন কালেকশন সেরা, এগুলো 500 টাকায় বিন সাইড রাওয়াতের সব ডিজাইনার কাপড়, প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি, 500 টাকা।
500। দামি দামি কাপড় দিয়ে দিলাম 500 টাকায়, আর
ফাইভ ড্রেস, এই যে এখানেও মাসে
মাস 500 টাকায়।
কমন ড্রেস, কোনটা বাদ দিবেন, একটা ড্রেস বাদ দেওয়াগুলো দেখেন চোখে লাগার মতো।
কোনটা রেখে কোনটা এক
রেওয়াতের ড্রেস 5 ডিজাইনার ড্রেস কালেকশন 500, বিক্রি হয় 1300 1400।
ট্রেন চলতেছে এটা
আমরা দিয়ে দিলাম
এগুলো সব আনকমন দেখাচ্ছি না কেন, এই জন্য যাচ্ছি, আসেন কালকে 500।
500 টাকা,
আচ্ছা, এই ড্রেস কার লাগবে? 650 টাকার ড্রেস, এগুলো 1800 2200 2000 চারটে যেভাবে নিচ্ছে, কিন্তু আমরা বাংলার মাটিতে ইতিহাস রেকর্ড করলাম। এই ড্রেস, এই বিবেক ফ্যাশনের ড্রেস 650 টাকা দিচ্ছে।
মাত্র 650 টাকা।
মাত্র 650।
এটা অল বডিতে embroidery, premium Swiss cotton, embroidery sequence,
Premium switch
জমজম বড়টা এগুলা জল আছি আমরা।
জমজমের বাবা।
এই যে দোপাট্টা সহ কাজ কি
ওরে বাবা, কালার গুলো কি আজকে, এগুলো কিন্তু বিবেকের।
অলিভ কালার, অলিভ নাকি এই দোপাট্টা
ড্রেস।
না ভাই, আমার আর সহ্য হচ্ছে না, তাহলে আল্লাহ চলে আসবে।
ইনশাল্লাহ।
বলের কালেকশন এমব্রয়ডারি কি পাইতেছেন আপনি?
অল ওভার কাজ, মাত্র অন্য একটা পাইলেই শান্তি হবে না যে এইসব অফার আপনাদেরকে
এটা তো এই যে কাজ, এমব্রয়ডারি কাজ প্লাস কি, এগুলো সব জীবন্ত ডিজিটাল প্রিন্ট, 100% সুইচ বল, অল
ধরনের অফার। মাত্র কত?
মাত্র
সব ক্যাটালগের ড্রেস, দামি ড্রেস এগুলো 2000।
তাও কিন্তু কাজ, পুরো ড্রেস।
আপনাদেরকে বল কাজ,
এটা কালারটা সুন্দর, ডিজাইন তবে মানুষ আমার বোন শুধু নিবেই নিবে, বোন হিসেবে দেখি
কোনো কাট ব্যাগ নিয়ে আসা ঢুকতে পারবেন না।
দামি মনে করতে আপনি 650 টাকায় নিজেই হয়ে যাবেন।
650 টাকা। I am তবা,
আর কাপড় কোয়ালিটি কিন্তু এক, মাত্র
দিলাম আমরা।
এই যে কালার প্রিন্ট পুরো ড্রেস।
650। এই যে দুপাট্টা, ইনশাআল্লাহ শুন
সিনেমা আসতে
আসতে হবে।
মাত্র 600।
হবে, আসতে হবে।
ডিপ কালার সেই
কাজটাই হ্যাঁ সিকোয়েন্স
আর দেখি কালকে
রে।
I am তবা
এর মাঝে ইসুফ মামা
কাজ করবো আপনাদের ড্রেস, কিন্তু ড্রেসটা হচ্ছে 3500 3500।
অফারের ড্রেস
দেখেন 850 দিল্লির প্রোডাক্টের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, এক একটা এগুলা কি দিলাম দেখেন তো।
আল্লাহ রে,
এটা ইনারের প্রাইসে
50 টাকায় প্যান্টে কাজ করা মাত্র 850
850 টাকা কি দিলাম, নিয়ে না পারবো।
850 টাকায়। মাস
বউরা যদি বোরকা পরে আসে তো এটা কি?
এই
এটা সেই সেই 800
এটা
150 টাকা।
অফার।
850। এটা দেখেন, এটা হচ্ছে দিল্লির অরিজিনাল।
পাইবো কই এগুলা?
এই যে 3800 টাকার ড্রেস।
ও
হাই হাই হাই,
সেই একটা ড্রেস,
সেই আনকমন ড্রেস মাশাআল্লাহ। 800
টাকার ড্রেস 4000 4500 850।
আসবেন কালকে, কলিজা ফাটবে কেন কষ্টের। হ্যাঁ
তাও তো দোপাট্টা দোপাট্টা।
সম্পূর্ণটাই গিফট।
সব কিছু কি হয়?
বস আজকে আমগো আগের রূপ দেখা দিছে
হ্যাঁ, কালকে আস
হ্যাঁ,
মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা।
কি
শাড়ি শাড়ি
শাড়ি শাড়ি
6000 টাকা শাড়ি কত? 8। এটা কি
মাত্র 850 টাকা।
মাত্র
সেই সুন্দর ড্রেস,
আছে কোনগুলা? দেখেছি একটা কালেকশন আনকমন সিল্কের মধ্যে সবচেয়ে দামি ড্রেস আছে
শাড়ি শাড়ি
শাড়ি নিয়ে আসছি।
এই কিন্তু হৃদয়, এরা সব কাজ কালেকশন, ডিজাইনার প্যানেল স্লিভ ইভেন হচ্ছে আমি একটু দেখ
ড্রেসটা
প্যান্টটাও কাজ করা
মাত্র
মাত্র
মাত্র 800 টাকা।
সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস। বোনদের যে বোনরা যেখানেই থাকে কোথায় চলে আসবে।
10টার মধ্যে আমরা পারটা দেখেন
সেই সেই 50 টাকা, সব 850
850 টাকায়
ডিজাইন কাকে বলে এবং কি কি আল্লাহ কি
আসছে। আপনারা সবাই আসলে সেই কি জাদু মাখা ড্রেস
মাখন
এটা এই ড্রেসের সীমাবদ্ধতা না হৃদয়, এটার সাথে একটা নিয়ে আসছি
বলছি আমার সাথে সেই এটা
মসলিনের
শাড়ি
আল্লাহ বিশ্বাস করা যায় না। সেই
গোলাপ ফুল কালার প্রিন্ট না, আরো তো বাকি আছে হৃদয়।
সব কাজ করা।
দেখো
আরো এটা হচ্ছে দুপাট্টা,
না
এই যে কাজ সুন্দর
ডিজাইন কাকে বলে, মাখন দোপাট্টা সাইড,
ফলসও আছে সাইডে। হ্যাঁ, এটা বোনরা কালকে এটা, এটা সেই আনকমন, অনেক আনকমন।
এটা আনকমন, নিচের প্যান্ট
গ্লেজ কি দুপাট্টাটা অনেক,
দেখাও হৃদয়, গ্রিন কলা পাতা যেটাই বলে, নিচের প্যানেল শাড়িটা আমি একটু দেখাই না।
যেটাই বলতে। হ্যাঁ, দুপাট্টা
850, এটা মেরুন কালার, 850।
সিভিট কালার, খুব সুন্দর কালার,
শিফনের দোপাট্টা, দোপাট্টা
মাত্র
মাত্র 800 ড্রেস 850 টাকা।
এই যে আরেক শাড়ি চলে আসছে। এই এটা কি, এটা কি? এর মধ্যে কি দোপাট্টা দেখলে মাঝে দোপাট্টা
সেই জিনিস দিলাম, আসলে অবাক হয়ে যাবো বোনরা, এগুলো তো তার থেকে বেশি দাম নেয়। আপনাদেরকে 800 টাকা, 850 টাকা।
850।
নিচের প্যানেলের কাজ দেখা।
করছে কি দিতেও পারেন নাই জীবনে যে এই দামের মধ্যে পাবেন আপনারা। মাত্র দিলাম 850 টাকা অফারে।
মাত্র
এই ড্রেস ওই আপু পাবে, যে আসবে ওই পাবে, না আসবে ওই পাবে না। তো সুন্দর
ওরে বাপ, এটা কি করছে? এটা 4 পিস, দাম কত?
2000 টাকা।
2000 টাকা।
চায়ের দামে শরবত পাইলাম, সেই সুন্দর ড্রেস,
অরিজিনাল ইন্ডিয়ান শিফন।
পাট্টা শিফনের, অনেক সুন্দর।
কাজ দেখাস না এগুলো কি, এগুলো কি আর দেখা,
তো এত সুন্দর সুন্দর দামি দামি
আমার গলা শুয়ে গেছে হৃদয়কে আর দেখ।
কত
হ্যাঁ দোপাট্টা
মাত্র
কার লাগবে এইসব ড্রেস? 850 টাকা জাদুঘরে রাখার মতন। আমি আর দেখাচ্ছিলাম আজকে, আজকে তো ঘুম তো হবে না আপনাদের, আজকে আজকে ঘুম হবে না।
ঘুম হবেই না, আসলে হবে না।
এই ড্রেসের প্রায় কালার গুলো দেখেন,
অনেক বোন প্রিপারেশন নিয়ে নিচ্ছে।
4 পিস কালেকশন
4 পিস কালেকশন 700।
মাত্র থাকবে 700 টাকা ড্রেস।
700।
এগুলো দিল্লি বুটিক্সের কালেকশন
এই তো ড্রেস 700 টাকা মাত্র।
700 গোল্ডেন নাকি?
প্রত্যেকটা 4 পিস কালেকশন
এই ড্রেস যদি 700 টাকা ঘরে যায় আপনি মুখ দিয়েও আসবে না।
ব্ল্যাক গোল্ডেন।
1000 2000 বল।
কাজ যে কত ধরনের ডিজাইনের কাজ করছে এটাতে, এটা যে কি না কি চান আর পূর্ণিমা।